দর্শক, কিছুক্ষণ আগে গোমতী নদীর বেরিবাঁধ থেকে একটি মোটরসাইকেল চুরি করে নিয়ে যাওয়ার পথে স্থানীয়রা দুজন চোর চক্রকে ধাওয়া করে এবং ধাওয়া করে শেষ পর্যন্ত আলেকারচর এলাকা থেকে একজনকে ধরতে সক্ষম হয় এবং আরেকজন পালিয়ে যায়। পরে ধাওয়া করে আলেকারচর এলাকা থেকে একজনকে আটক করে এবং আটক করে আমরা যতটুকু তথ্য পেয়েছি যে আড়াইওরা গোমতী নদীর বেরিবাঁধ থেকে মোটরসাইকেলটি চুরি করে নিয়ে যাওয়ার পথে পেছন দিয়ে কিন্তু মোটরসাইকেলের মালিক আরেকটি মোটরসাইকেল নিয়ে ধাওয়া করে এবং আলেকারচরে এসে কিন্তু এই একজনকে আটক করে। কি হয়েছে বলেন, আপনার বাড়ি কোথায়?
বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর। আপনি কই যেতে লাগছিলেন?
কুমিল্লা কোর্টে যাইতে লইছিলাম হাজিরা দিতে, ওই রাহিম একটা ছেলে।
আপনার সাথে আর কে ছিল? হ্যাঁ, তারপরে
তারপরে আমি আসার পথে মানে গাড়িটা বগল দাঁড়াইছে, পরে কইতাছে যে ভাই, ওই জায়গার নাম জানি না, ওই যে বেরিবাদের উপরে।
কোন কোন জায়গা দাঁড়াইছে? বেরিবাদে। হ্যাঁ, তারপরে?
পরে কইতাছে যে ভাই গাড়িটা নেওয়া যাইব, ওই সাথে রাহিমে।
হ্যাঁ, কে বলছে কথা? আচ্ছা, তারপরে?
পরে আমি কইলাম ঠিক আছে নেওয়া যাইলে তাহলে দাঁড়াও।
হ্যাঁ,
দাঁড়াইয়া পরে এই এই চাবি চাবি মারার চেষ্টা করছে, আমি জানি না, হ্যাঁ আমার সাথে চাবি মারার চেষ্টা করছে, করার পরে হয় না, পরে তখন কে জানি দেখিয়া পরে কয় চোর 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 দেখিয়া লাইছে, চোর চোর কইছে।
চাবি কি দুই নম্বর চাবি? ওর হাতে ছিল চাবি। আচ্ছা, হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ,
পরে আমরা আমি পরে টান দিয়া গেছি গা।
তারপর যাওয়ার পরে
যাওয়ার পরে সবাই মিল্লা দইরা যেন দিছে।
কোন থেকে কোন থেকে ধরে আনছেন? কোন থেকে ধরে আনছে আপনারে?
সত্য ভাই, এই আলার চর থেকে।
হ্যাঁ, আলাদা মানে এখান থেকে জালো এই বেরিবাদ থেকে দৌড়ে আলাকার সাথে ধরে আনছে আপনারে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার সাথে আরেকজন কই পলাই গেছে?
গেছে গা ভাই। জি ভাই,
তা আপনারা ওখানে ধরলো কেমন? আপনারা তো মোটরসাইকেল আছে।
আমি ওই যে রাস্তা জ্যাম ছিল,
জ্যাম লাগার পরে কি করছেন?
মোটর সাইকেল আটকে আটকে দেওয়া হয়েছে, পরে ধরছে।
মোটরসাইকেল আটকে দেওয়া কি আপনি দাঁড়াই গেছেন এখানে, না দৌড়ে ভেঙে গেছেন?
হ্যাঁ, এই যে আমি মোটর সাইকেল সাইরা সাইডে গিয়ে গেছি গা, মানে আড়ালে ধরে লাইছে।
হ্যাঁ, ধরে ফেলছে।
জি ভাই।
তো এই ধরে ফেলছে, এই যে কাজটা করলেন এটা কি ঠিক করলেন?
না ভাই, এটা ঠিক হয়েছে না, ঠিক হয়েছে না।
হ্যাঁ, আপনারা তো আসছেন, কিসের মামলার হাজিরা দিতে আসছেন আপনি?
আমার অনেকদিন আগে একটা মাদক মামলা ছিল, এটার হাজিরা দিতে এসেছি।
মাদক মামলা হাজিরা কি দিছেন না যাইতে লাগছিলেন?
যাইতে লইছিলাম, কোর্টে যাইতে লইছিলাম।
তা আপনি যাওয়ার পথেই মোটরসাইকেল দেখে ওই লোক, তো আপনি ওই লোক কি পেশাদার চোর?
হ্যাঁ হ্যাঁ,
পেশাদার চোর। তা আপনি ওর কি হাজিরা আছে?
না ওর হাজিরা নাই।
ওর হাজিরা না থাকলে ওরে আনলেন কেন?
তো এই কইছে আর কি যে চলেন যাই, আপনার হাজিরা যে দিন দিন আমি যাবো এক জায়গায় একটা।
তাই আপনার আপনার ওর কারণে তো এখন এই যে আপনার তো দুজন, আর এদিকের কেউ শরীর জড়িত আছে নাকি আপনার সাথে?
না, এদিকে কারোর সাথে কোনো যোগাযোগ।
তাই আপনি নাকি এদেরকে বলছেন যে পিছন দিয়ে দৌড়াদৌড়ি যখন করতেছে যে গুলি করে দিবেন?
আমার সাথেরটা বলছে, সাতেরটা বলছে ডর, হে গুলি করে দেবো, গুলি করে দেবো, মানে এটা কইলে জানে যে ডরে সাইডে দিব।
কি বলছে? আচ্ছা, এ গুলি করে দিব বলছে তার না?
এই
পেছন দিয়ে কারা কারা জানি দৌড়েছিল পেছন দিয়া। ভাই এদিকে আসেন ভাই,
ওই কাটা কাটা দৌড় মারছে এদিকে, যারা যারা দৌড় মারছে এদিকে, পেছনে সুরের পেছনে।
ভাই ওর ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ওকে ভাই। ইয়া পেছনে ধরেছিল কারা কারা?
আমরা দৌড়াইছি।
আচ্ছা, ইয়া ইয়া মোটরসাইকেল নেওয়ার পথে আপনারা পেছনে ধরেছেন,
আমরা পিছনে দৌড়াইছি, আর আমরা কইতাছি গুলি করবো তারা।
গুলি করে দিব। পরে এরা দর্শন কই যায় ধরে মসজিদের সামনে ধরলেন কিভাবে না?
হুম, আমরা গুলি করবো। আমতুলি, আমতুলি যায় মসজিদের সামনে। হ্যাঁ, আমতুলি মসজিদের সামনে আমরা হুন্ডা দিয়ে দৌড়াই ধরছি।
এরপরে
এরপর যে দৌড়াই দেয় তারা হুন্ডা হালাই দেয় দুমুর, তারা হুমুডো হুন্ডা হালাই দুমুর।
ওই তারার হুন্ডা ফালাইও দৌড় দিছে। আচ্ছা, যাই হোক, আপনারা এখন আপাতত মারধর করেন না ভাই, মারধর করেন না। থানা পুলিশ আসতেছে, পুলিশ আসলে একটা সুষ্ঠু সমাধান হবে, কেমন?
আর আসুক, আর আলহামদুলিল্লাহ।
আর আপনি যে অন্যায়টা করছেন, আপনার সাথে যে ছিল সে তো পলাই গেছে, এখন আপনার কি তারা মারধর করছে?
জি ভাই। হ্যাঁ, না
মারধর করছে তারা? মারধর করে নাই, এখনো ভালো আছেন। যাই হোক, এখন আপনি এখানে থাকেন, থানা পুলিশ আসলে আপনাকে থানা পুলিশের মাধ্যমে দেওয়া হবে, কেমন?
না না পুলিশ। পানি খাওয়া ভাই, অল্প একটু দিয়ে শ্বাসকষ্ট আছে। পরে
এই টাকা, এদিক টাকা।
আচ্ছা।